আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মদিনা লাইব্রেরি এন্ড স্টেশনারি, মস্তফাপুর বাজার, মেইন রোড, মোস্তফাপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে, মাদারীপুর। মদিনা লাইব্রেরি অ্যান্ড স্টেশনারিতে স্কুল, কলেজ, মাদ্রাসার বই, খাতা, কলম, স্টেশনারি এবং যাবতীয় খেলার আইটেম খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এখানে কওমি মাদ্রাসার মতন কিতাব, সরা এবং বেফাকের বই, নুরানি মাদ্রাসার বই, তারপরে কোরআন শিক্ষা বোর্ডের বই খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এছাড়াও আছে যাবতীয় অফিস স্টেশনারি এবং খেলাধুলার item, racket bat, football, carrom item এবং দোকানদারদের জন্য রয়েছে shopping bag, tissue bag, envelope, আরও আছে আমাদের কাছে মামপট, বিভিন্ন গিফট আইটেমগুলা খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। তাই যাদের প্রয়োজন আজই যোগাযোগ করুন মদিনা লাইব্রেরি এন্ড স্টেশনারি, মোস্তফাপুর।